To Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে দুটি খবর দেওয়া রয়েছে, এক এক করে দুটি খবর শেয়ার করব। তার আগে একটাই রিকোয়েস্ট থাকলো, যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, কারণ এখানে সব রকম আপডেট তোমরা পেয়ে থাকবে। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব, কালিঙ্গ সুপার কাপের জন্য যে স্কোয়াড ঘোষণা করেছিল সেই স্কোয়াড নিয়ে প্রথম ম্যাচেই মোহনবাগান দল দুর্দান্ত জয় তুলে নিয়েছে। কিন্তু সেই স্কোয়াডে আরও কিছু প্লেয়ারদের অ্যাড করেছে মোহনবাগান দল। হ্যাঁ, তারকা তারকা কিছু ফুটবলাররা প্রথম ম্যাচে বা কালিঙ্গ সুপার কাপে শুরু থেকেই খেলতে পারছিল না, স্কোয়াডে তাদের নামও ছিল না। তাদের একটাই কারণ ছিল, সেটা হচ্ছে ন্যাশনাল ডিউটির জন্য। ন্যাশনাল ডিউটিতে থাকা সাতজন ফুটবলার সহ আরও একজন ফুটবলারকে মোহনবাগান দল গতকাল কালিঙ্গ সুপার কাপের জন্য স্কোয়াডে রেজিস্টার করানো হয়েছে, তাদের নাম রেজিস্টার করিয়েছে বা দলে অ্যাড করেছে। সেই কয়জন ফুটবলার হচ্ছেন বিশাল কাইথ, মানবীর সিং, লিস্টন কোলাসো, আনোয়ার আলী, অনিরুদ্ধ থাপা, শুভাশিস বোস, সাহাল আব্দুল সামাদ, দীপক ট্যাংরি এবং রোহেন সিং। তো বিশেষ করে এই কয়জন ফুটবলারের মধ্যে রাহেন সিং এই প্লেয়ারটি নতুন করে অ্যাড করানো হয়েছে এবং আনোয়ার আলী এই প্লেয়ারটির নামও কিন্তু অ্যাড করা হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে সুপার কাপে তার খেলার সম্ভাবনা প্রচুর রয়েছে। সুপার কাপের এই গ্রুপ স্টেজের ম্যাচে তিনি না খেললেও মোটামুটি মোহনবাগান দল সেমিফাইনাল ম্যাচে কোয়ালিফাই করলে এবং সেখান থেকে গিয়ে ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করলে, অর্থাৎ এই দুটি ম্যাচে তার খেলার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং তিনি যা প্র্যাকটিস করছেন, তিনি যা অনুশীলনে খাটছে, তাতে করে তার কিন্তু খুব তাড়াতাড়ি মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে। এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে একটা ফটো একটা ফটো মোটামুটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দেখা যাচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে আইবন দোলিং এবং আশিক কুরুনিয়ান একসাথে রিহাব করছেন। তারা দুজনেই চোটের মধ্যে ছিল এবং তাদের চোটটা কেমন চোট ছিল সেটা আশা করি তোমরা সবাই জানো। তো তারা কেরালার একটি পার্সোনাল জিমে তারা রিহাব সেশন চালাচ্ছে বা রিহাব সেশন করছে। সেখানে এই ফটোটা যখন এই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মানে আপডেট হিসেবে জানা গেছে বা দেখা গেছে, তখন থেকে কিন্তু অনেকেই আমাকে মেসেজ করেছে ওই ফটো দিয়ে যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে কি আশিক কুরুনিয়ান খেলবে? কারণ আইবন দোলিং তো কেরালা ব্লাস্টার্স এফসি দলের প্লেয়ার, সেখানে আশিক কুরুনিয়ান তার সাথে রিহাব সেশন করছে এবং তার সাথে রয়েছে, তার সাথে একসাথে রিহাব সেশনটা চালাচ্ছে। তো তাহলে কি আশিক কুরুনিয়ান মোহনবাগান দল ছেড়ে কেরালা ব্লাস্টার্স এফসি দলে যোগ দিল বা কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলবে? তো দেখো, এরকম কোনো বিষয় নয়। প্লেয়াররা যে দলের হয়েই খেলুক, প্লেয়ারদের মধ্যে নিজেদের একটা বন্ধুত্বের বিষয় রয়েছে, সেই বন্ধুত্বের বিষয় নিয়েই তারা কিন্তু একসাথে প্র্যাকটিস করছে। তাই বলে এরকম নয় যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে আশিক কুরুনিয়ান খেলবে। মোহনবাগান দলের হয়েই তার চুক্তি রয়েছে এবং মোহনবাগান দলের হয়েই তিনি খেলবেন। আর যেহেতু আশিক কেরালার প্লেয়ার, তাই কেরালাতেই এখন রয়েছে। এবং তোমাদেরকে লাস্ট একটি ভিডিওতে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি মানে ফেব্রুয়ারি মাসে আশিক কুরুনিয়ান দলের সাথে যোগদান করবে। সেখানে এখন তো তিনি কেরালায় রয়েছে। তাই আইবন দোলিংও যেহেতু কেরালার প্লেয়ার, মানে কেবিএফসি দলের প্লেয়ার, তো আস আইবন দলিংও তিনিও ওই কেরালা কেরালায় রয়েছে। তাই আইবন দলিং এবং আশিক কুরুনিয়ান একসাথে রিহাব সেশনটা করছে এবং এর মানে এটা নয় যে কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে আশিক কুরুনিয়ান খেলবে। তো তোমরা যারা এই বিষয়টা শুনছিলে তাদেরকে একটাই কথাই বলবো যে তারা শুধুমাত্র রিহাব রিহাব সেশন করছে এবং কোনো রকম এর সাথে এই দলের হয়ে খেলার সম্ভাবনা, লিঙ্ক আপ কোনো কিছুই নেই, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং এই চ্যানেলে তোমরা প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।